দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা স্লোগানে উত্তাল হয়ে আছে রাজপথ। ইনকিলাব মঞ্চের লাল মার্চ থেকে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি। এই মুহূর্তে মৎস্য ভবনের সামনে তারা রয়েছে, যাবে ফরেন সার্ভিস একাডেমিতে। তাদের যে দাবি, দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদ দিতে হবে সহ বিভিন্ন দাবিতে আজকে তারা এই লাল মার্চ করছেন। দর্শক, আপনারা যেমন চিত্র দেখছেন যে ইনকিলাব মঞ্চের যে সকল নেতাকর্মীরা রয়েছে তাদের ডাকে সাড়া দিয়ে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা আজকে এই লং মার্চে যুক্ত হয়েছে। আপনাদেরকে একটু জানাতে চাই যে আজকের এই লং মার্চ রাজধানীর শাহবাগ থেকে শুরু হয়েছে। সেই শাহবাগ থেকে শুরু হয়ে তারা কিন্তু ফরেন সার্ভিস একাডেমির উদ্দেশ্যে যাচ্ছে। তাদের যে সকল দাবিগুলো ছিল সেই দাবিগুলো মানা হয়নি, তারই ফলশ্রুতিতে কিন্তু এই মুহূর্তে তারা ফরেন সার্ভিস একাডেমির উদ্দেশ্যে যাচ্ছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে। অর্থাৎ দিল্লি না ঢাকা স্লোগানে কিন্তু এই মুহূর্তে উত্তাল হয়ে আছে রাজপথ এবং ইনকিলাব মঞ্চের যে সকল নেতাকর্মীরা রয়েছে এবং ইনকিলাব মঞ্চের ডাকে বিভিন্ন সংগঠনের যে সকল নেতাকর্মীরা রয়েছে সকলেই কিন্তু আজকে একত্রিত হয়ে এই ইনকিলাব মঞ্চের ডাকের যে লাল মার্চ, সেই লাল মার্চে উপস্থিত হয়েছে এবং সেই ফরেন সার্ভিস একাডেমির উদ্দেশ্যে যাচ্ছে। যেমনটি আপনারা এই মুহূর্তে দেখছেন যে বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং তারা যেমনটি বলছে যে অবিলম্বে জুলাই সনদ ঘোষণার দাবিতে ফরেন সার্ভিস একাডেমি অভিমুখে জুলাই জনতার লাল মার্চ, এমনটি কিন্তু তারা বলছে। এখন আপনারা যেটি দেখছেন যে বিভিন্ন স্লোগান, একে একে স্লোগানে কিন্তু উত্তপ্ত হয়ে আছে রাজপথ, এক কথায় বলা যায়। এবং আজকে জুলাই মাসের 1 তারিখ, অর্থাৎ বিগত এক বছর আগে কিন্তু সেই স্বাধীনতা, যে আন্দোলন, সেই আন্দোলনটি হয়েছিল এবং সেই আন্দোলনে কিন্তু বেশ কিছু ছাত্র জনতা কিন্তু সেখানে মারা গিয়েছে। অর্থাৎ আজ এই জুলাই আন্দোলন ছিল, জুলাই আগস্টের আন্দোলন, সেই আন্দোলন থেকে কেন্দ্র করে কিন্তু তারা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি তারা পালন করেছে। ইনকিলাব মঞ্চ এবং যে সকল সংগঠনগুলো ছিল সকলকে আজকে একত্রিত করে এই লাল মার্চে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছিল ইনকিলাব মঞ্চ। সেখান থেকে কিন্তু আজকের যে আন্দোলন, অর্থাৎ লাল মার্চ ফরেন সার্ভিস অভিমুখে তাদের যে লাল মার্চ, সেই লাল মার্চে এই মুহূর্তে যে মৎস্য ভবন রয়েছে সেই মৎস্য ভবন থেকে কিন্তু তারা ফরেন সার্ভিস একাডেমির দিকে যাবে, এমনটি কিন্তু জানাচ্ছে। দর্শক, সরাসরি সম্প্রচারটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেশ ও বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন www.dhakapost.com। তারা বিকাল 4টার কিছুক্ষণ আগে থেকেই তাদের যেই লং মার্চ, লাল মার্চ, লাল মার্চের উদ্দেশ্যে তারা রাজধানীর শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে তারা বক্তব্য দিয়েছিলেন এবং সেখান থেকে কিন্তু 4টার কিছুক্ষণ পরেই কিন্তু তাদের যেই লাল মার্চ, জুলাই জনতার লাল মার্চ ফরেন সার্ভিস অভিমুখে, সেই লাল মার্চে কিন্তু তারা অংশগ্রহণ করে এবং সেটি কিন্তু শাহবাগ থেকে সেই ফরেন সার্ভিস অভিমুখে যাচ্ছে। এই মুহূর্তে এমন দৃশ্য দেখছেন। দর্শক, সরাসরি সম্প্রচার আপনাকে সরাসরি যুক্ত করেছি আজকে ইনকিলাব মঞ্চের যে লাল মার্চ রয়েছে, জুলাই জনতার লাল মার্চ, সেখান থেকে।
বিভিন্ন স্লোগান দিচ্ছে তারা এবং আজকের যে আন্দোলন ফরেন সার্ভিস একাডেমি অভিমুখে, সেই ফরেন সার্ভিস একাডেমি অভিমুখে ইনকিলাব মঞ্চের হাদি কিন্তু তিনি সেখানে রয়েছে এবং আপনারা দেখছেন যে বিভিন্ন স্লোগান সেখানে রয়েছে। দর্শক, যেমনটি বলছে যে বিভিন্ন স্লোগান নিয়ে কিন্তু আজকে মুখর করে রাখছে। তাদের হাতে বাংলাদেশের পতাকা রয়েছে এবং লাল কাপড় বেঁধে কিন্তু তারা মাথায় আজকে এই মঞ্চে যুক্ত হয়ে, আজকে এই লাল মার্চে যুক্ত হয়েছে এবং তাদের হাতে রয়েছে বিভিন্ন প্লেকার্ড যে জুলাই সনদেই হবে শহীদের রক্তে আঁকা বাংলাদেশ। ইনকিলাব মঞ্চের বিভিন্ন প্লেকার্ড হাতে আজকে তাদের এই লাল মার্চ সেটি ফরেন সার্ভিস একাডেমি অভিমুখে যাচ্ছে। এই মুহূর্তে সেটি শুরু হয়েছে রাজধানীর শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে থেকে এই ফরেন সার্ভিস একাডেমি অভিমুখে জুলাই জনতা লাল মার্চ শুরু হয়েছে ইনকিলাব মঞ্চের। সেখানে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে, এমন চিত্র আপনাদেরকে সরাসরি সম্প্রচারে দেখানোর চেষ্টা করছি।
রক্তের বন্যা, রক্তের বন্যা, রক্তের বন্যা, ওই আপোষ না সংগ্রাম, ওই আপোষ না সংগ্রাম, ওই আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি, গোলামি না ইনকিলাব, গোলামি না ইনকিলাব, গোলামি না ইনকিলাব, গোলামি না ইনকিলাব, ওই দিল্লি না ঢাকা,
ভেসে যাবে অন্যায়। সংগ্রাম, সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। জনতা, জনতা। জনতা, জনতা। আজাদি, আজাদি। আজাদি, আজাদি। আজাদি, আজাদি। আজাদি, আজাদি। ইনকিলাব, ইনকিলাব। ইনকিলাব, ইনকিলাব। ইনকিলাব, ইনকিলাব। ইনকিলাব, ইনকিলাব। ঢাকা, ঢাকা।
ওই দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা। ঢাকা, ঢাকা।
দর্শক, সরাসরি সম্প্রচারে আপনারা এখন যেমন দৃশ্য দেখছেন যে ইনকিলাব মঞ্চের যে সকল নেতাকর্মীরা রয়েছে এবং তাদের ডাকে সাড়া দিয়ে যে সকল আন্দোলনকারী এবং যে সকল সংগঠনের নেতাকর্মীরা আজকে যুক্ত হয়েছে, তারা কিন্তু একেবারে ফরেন সার্ভিস একাডেমির কাছাকাছি অর্থাৎ কাকরাইল মোড়ে তারা চলে এসেছে, এমন চিত্র আপনারা দেখছেন।